পিকনিক মানেই সে জমজমাট ব্যাপার, একদম খাওয়া থেকে থেকে নাচানাচি শুরু করে সব কিছুতে। হ্যাঁ, এদিনকার কবিতা বানাচ্ছিল আমাদের জন্য সুন্দর সুন্দর ফুলকপির পকোড়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর করে ফুলকপির পকোড়াকে প্রথমে মাখিয়ে ঝাঁকিয়ে তার মধ্যে একটা টেস্টিং ছেড়ে দিল। তারপরে আমাকে দিয়ে বললো, দেখ তো ভাই কেমন হয়েছে। আমি বলছি, তুমি বানিয়েছো তো সুন্দর হবেই হবেই একদম। তারপরে একটা খাওয়ার পরে দেখলাম সব কিছুই পরিমাণ ঠিক আছে। তারপর ঝপাঝপ দাদা তেলে ছাড়ছে, তেলে ছাড়ছে আর সুন্দর সুন্দর লাল লাল করে তুলে দিচ্ছে। বন্ধুরা, আমি তো বেশ জমিয়ে খাচ্ছি, আর তার মধ্যে বললাম খেতে খেতে, দাদা একটুখানি চাট মশলা একটু বিট নুন ছড়িয়ে দাও। ব্যাস, যা কথা তাই কাজ, দাদা সুন্দর করে একটু চাট মশলা একটু বিট নুন ছড়িয়ে দিল, ব্যাস জমে পুরো ক্ষীর হয়ে গেছে বস। এবার শুধুমাত্র সবাই এনজয় করে খাচ্ছি। চলো বন্ধুরা, তোমরা এরকম পিকনিকে কারা কারা এরকম আইটেমগুলো অর্থাৎ ফুলকপি চপ পছন্দ করো জানিও কিন্তু বন্ধুরা। চলো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, সাথে থেকো পাশে থেকো, আর অনেক অনেক ভালোবাসা রইলো তোমাদের জন্য। আর যারা ফেসবুকে দেখছো তারা কিন্তু অবশ্যই ফলো করতে ভুলে যাও না। Tata, bye.